জুলাইয়ের মধ্যে সনদের কাজ শেষ করতে চায় ঐকমত্য কমিশন। আলোচনার মাধ্যমে একমত হওয়া বিষয়গুলো সনদে ঠাঁই পাবে বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আর ভিন্নমত থাকা বিষয়ে জনমত তৈরিতে দলগুলো নির্বাচনী ইশতেহারে। তবে অন্যান্য বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা এখন চলছে এবং সেই আলোচনার মধ্যে থেকেই তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদের একটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেক্ষেত্রে NCP বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে তারা যে চার থেকে ছয় মাস পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ দিতে চান এবং এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যাতে আর কোনো জটিলতা তৈরি না হয় সেক্ষেত্রে এই তত্ত্বাবধায়ক সরকারের নাম দিতে চান তারা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, এই নামকরণটি তারা করতে চান। অন্যদিকে BNP শুধুমাত্র জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এইরকম একটি প্রস্তাবনা দিয়েছেন এবং সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হবে তিন বছর এবং এক এইরকম ভাবেই নানান মত মোটামুটিভাবে আলাপ আলোচনা হয়েছে। অন্যদের BNP তারা আলাদাভাবে আরেকটি বিষয় প্রস্তাব করেছে, সেটা হচ্ছে গিয়ে জাতীয় নিরাপত্তা বিষয় নিয়ে এবং যদি কোনো যুদ্ধকালীন পরিস্থিতি হয় বা অন্য কোনো সংকটকালীন সময় যাতে সব দল একসাথে মিলে একটু ঐক্যমতে পৌঁছাতে পারে জাতীয় একটি ইস্যুতে, সেটা জাতীয় নিরাপত্তা ইস্যুতে সেই বিষয়টি নিয়েও একটি পরামর্শ তারা দিয়েছেন এবং সেটি তারা আলাদাভাবে এখানে উপস্থাপন করবেন। এবং এছাড়াও নারীদের নিম্ন কক্ষ আসনে একশো কক্ষ রাখা না রাখার পক্ষে বিপক্ষে মত আছে। যদিও কিছুক্ষণ আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তাদের প্রতিনিধি এসে আমাদেরকে জানিয়েছেন যে তারা চায় যে একটি সংখ্যানুপাতিক আনুপাতিক হারে নির্বাচন যাতে নারীদেরও সেখানে অংশগ্রহণ থাকে, তাহলে নারীদের নির্বাচনের মধ্য থেকে এবং পুরো ভোট ব্যবস্থার একটি সমস্যা সমাধান হতে পারে। অন্যদিকে নাগরিক সংহতির জুনায়েদ সাকি তিনি কিন্তু বলেছিলেন যে আগামী নির্বাচন হবে সংস্কার এবং জাতীয় নির্বাচন দুটিকে দুটি একসাথে করে যাতে ভিন্ন নাম না দিয়ে একসাথে করে যাতে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সেক্ষেত্রে কোনো রকমের সংস্কার প্রশ্নে আপত্তি না তুলতে পারে বা পরিবর্তন না করতে পারে।